নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একটি কথা বলেছেন যে অন্ত্যোদয় নাকি আমাদের মূল মন্ত্র। জানা যায় যে সাধারণ নাগরিকদের জীবনে সদর্থক পরিবর্তন নিয়ে আসতে সর্বদা সচেষ্ট রয়েছে ভারতীয় জনতা পার্টি এবং এই পরিবর্তন বর্তমানে পরিলক্ষিত হচ্ছে। আর গতকাল টাকারজলা মণ্ডল আয়োজিত কার্যক্রম শেষে স্থানীয় বাজারে ব্যবসায়ীদের সাথে কিছুটা সময় কথা বলে নেয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাদের উৎপাদিত শাকসবজির বিষয় নিয়েও তিনি অনেক আলোচনাও করেন এবং এই নিয়ে কিন্তু সেখানকার জনজাতিদের মধ্যে একটা অন্যরকম খুশির জোয়ার লক্ষ্য করা গেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।